আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা উৎপাদন ব্যয় হিসাববিজ্ঞান অর্থাৎ Cost Accounting এর অধ্যায়ভিত্তিক সাজেশন দেব, কোন অধ্যায়গুলো আপনাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো আমি পার্সেন্টেজ ইউজ করব, আপনারা পার্সেন্টেজ উপর পার্সেন্টেজের উপর বেস করে সিদ্ধান্ত নিতে পারবেন কোন অধ্যায়টা কতটুকু গুরুত্বপূর্ণ। যেমন cost accounting and cost account, উৎপাদন ব্যয় হিসাববিজ্ঞান ও ব্যয় হিসাব রক্ষক, এই অধ্যায়কে মাত্র তিরিশ পার্সেন্ট ফোকাস দিয়ে পড়তে হবে। অর্থাৎ যারা শুধু পাস করতে চায় তারা এই অধ্যায়ের প্রস্তুতি না নিলেও চলবে, যারা এ প্লাস পেতে চান তাদেরও না নিলেও চলবে, যারা ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নিচ্ছেন তারাও প্রথম অধ্যায়ের প্রস্তুতি না নিলেও চলবে, ঠিক আছে। এরপরে চলে আসে দ্বিতীয় অধ্যায়, বিভিন্ন প্রকার ব্যয়ের পরিচিতি এবং উদ্দেশ্যসমূহ। এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, an introduction to cost term and purpose, এটা হান্ড্রেড পার্সেন্ট ফোকাস দিয়ে পড়তে হবে। যারা শুধু পাস করতে চায় তারা এই অধ্যায়ের যতগুলো ম্যাথ রয়েছে ব্যতিক্রম সাজেশন থেকে সবগুলোই পড়ে নেবেন। যারা ফার্স্ট ক্লাস পেতে চান তারাও সবগুলোই পড়বেন, যারা এ প্লাস পেতে চান তারাও সবগুলোই পড়ে নেবেন। এটা আপনাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ অধ্যায়। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, আপনাদের যে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং সাবজেক্টটা রয়েছে এবং ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট সাবজেক্টটা রয়েছে, প্রতিটি সাবজেক্ট মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে চাইলে আমাদের স্পেশাল শর্ট ব্যাচ রয়েছে, আপনারা চাইলে আমাদের স্পেশাল শর্ট ব্যাচ যুক্ত হতে পারেন। বিস্তারিত জানতে কমেন্ট অথবা ইনবক্স করতে পারেন, এবং যদি আপনারা চান তাহলে আমার এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমার নাম্বারে হোয়াটসঅ্যাপও করতে পারেন। এটা আপনাদের জন্যই বেনিফিশিয়াল হবে বলে আমি আশা করছি। দ্বিতীয় অধ্যায় গেল, এর পরবর্তীতে আসে তৃতীয় অধ্যায়, ব্যয় আচরণ বিশ্লেষণ, কস্ট বিহেভিয়ার অ্যানালাইসিস। এই অধ্যায়টাকে নব্বই পার্সেন্ট মনোযোগ দিয়ে পড়তে হবে। যারা শুধু পাস করতে চান তারা স্কিপ করতে পারেন, যারা ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের প্রস্তুতি ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নিচ্ছেন তারা এই অধ্যায়টা চাইলে পড়তেও পারেন, না চাইলে নাও পড়তে পারেন। যারা এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন তারা এই অধ্যায়টা ভালো করে পড়ে নেবেন। ভালো করে পড়ে নেবেন মানে এই অধ্যায় যাকে যে অধ্যায়টা পড়তে বলবো তারা ওই অধ্যায়ের ভিতরে ব্যতিক্রম সাজেশন বা অন্য সাজেশন থেকে যতগুলো ম্যাথ রয়েছে সবগুলো ম্যাথ অবশ্যই অবশ্যই ভালো করে পড়তে হবে, এর কোনো বিকল্প নাই। এরপরে চলে আসে আমাদের কাঁচামাল বা ম্যাটেরিয়ালস। এই অধ্যায়টাকে হান্ড্রেড পার্সেন্ট ফোকাস দিয়ে পড়তে হবে। যারা শুধু পাস করতে চায়, যারা ফার্স্ট ক্লাস পেতে চায়, যারা এ প্লাস পেতে চায়, তিন ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্যই এই অধ্যায়টা খুবই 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 গুরুত্বপূর্ণ। অতএব খুবই গুরুত্বতার সাথে এই অধ্যায়টা আপনাদের পড়তে হবে। এখানে যতগুলো ম্যাথ রয়েছে সবগুলোই পড়তে হবে। একটা বিষয় খেয়াল রাখবেন, বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট নামে আপনাদের একটা গ্রুপ খোলা হয়েছে, আপনারা চাইলে আমাদের গ্রুপে যুক্ত হয়ে থাকতে পারেন। আর আপনারা যদি চান ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ে মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে, তাহলে আমাদের দুশো তিন জন মেম্বার রয়েছে এই শর্ট কোর্সে, শর্ট গ্রুপে, আপনারা চাইলে আপনারাও যুক্ত হতে পারেন। একদমই শেষ সময়ে মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে আপনাদের পাশ করে দেওয়া হবে। ঠিক একইভাবে সেম টু সেম ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টে যদি আপনারা পাশ করতে চান, সেক্ষেত্রে আমাদের শর্ট ব্যাচ আছে, আপনারা চাইলে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের শর্ট ব্যাচেও যুক্ত হতে যুক্ত হতে পারেন এবং আপনাদের স্কিল বিল্ড আপ করতে পারেন। আর আপনারা চাইলে এই সাজেশনের পিডিএফ যদি প্রয়োজন হয় তাহলে আমাদের পিডিএফ গ্রুপে যুক্ত হতে পারেন এবং আপনারা Maruf ninety nine নামে আমাদের চ্যানেল রয়েছে, আপনারা চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। আমরা চলে যাই পঞ্চম অধ্যায়, শ্রম বা লেবার। তো পঞ্চম অধ্যায়কে আশি স্টার দেওয়া যায় বা আশি পার্সেন্ট গুরুত্ব দেওয়া যায়। যারা শুধু পাস করতে চান এই অধ্যায়টা আপনাদের না পড়লেও চলবে। যারা ফার্স্ট ক্লাস পেতে চান এই অধ্যায়টা অপশনাল, চাইলে পড়তে পারেন, না চাইলে নাও পড়তে পারেন। যারা এ প্লাস পেতে চান তাদের জন্য এই অধ্যায়টা গুরুত্বপূর্ণ, তারা এটা ভালো করে পড়ে নেবেন, ঠিক আছে। আশি পার্সেন্ট, এটা আবার চল্লিশ মনে করিয়েন না, হ্যাঁ আমি তো সব ইংরেজিতেই লিখছি। এর পরবর্তীতে রয়েছে অধ্যায় নাম্বার ছয়। এই অধ্যায় নাম্বার ছয়, এটাকে ষাট পার্সেন্ট গুরুত্ব দেওয়া যায়। যারা শুধু পাস করতে চায় এই অধ্যায়টা স্কিপ করলেও চলবে, ফার্স্ট ক্লাস পেতে চায় স্কিপ করলেও চলবে। যারা এ প্লাস পেতে চায় তারা এটা সমান সমান, অর্থাৎ চাইলে পড়তেও পারে, না চাইলে নাও পড়তে পারে। এটা আপনাদের জন্যই অপশনাল একটা চ্যাপ্টার, এটা আপনাদের জন্য অতটা গুরুত্বপূর্ণ নয়। এরপরে আসছে আমাদের সপ্তম চ্যাপ্টার, সহায়ক বিভাগের ব্যয়, সাধারণ ব্যয় এবং আয়সমূহ বন্টন, Allocation of support department cost common cost common cost and revenue. এই অধ্যায়টা এটাও খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, হান্ড্রেড পার্সেন্ট ফোকাস দিয়ে এই অধ্যায়টা পড়তে হবে। যারা শুধু পাস করতে চায়, যারা ফার্স্ট ক্লাস পেতে চায়, যারা এ প্লাস পেতে চায়, তিন ক্যাটাগরির শিক্ষার্থীর জন্যই এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ের ভিতরে যতগুলো ম্যাথ রয়েছে আপনাদের সবগুলো ম্যাথ ভালো করে পড়তে হবে, ভালো করে পড়ার কোনো বিকল্প নাই। এরপরে চলে আসে আমাদের অষ্টম অধ্যায়, জব ব্যয় বা জব কস্টিং। এই অধ্যায়টা ষাট স্টার দেওয়া যায়। যারা শুধু পাস করতে চায় স্কিপ করতে পারেন, ফার্স্ট ক্লাস স্কিপ করতে পারেন, এ প্লাস অপশনাল চাইলে পড়তেও পারেন, না চাইলে নাও পড়তে পারেন। এরপরে হচ্ছে নবম অধ্যায়, প্রক্রিয়া ব্যয় হিসাব, প্রসেস কস্টিং। এটা হান্ড্রেড পার্সেন্ট ফোকাস দিয়ে পড়তে হবে। যারা শুধু পাস করতে চায়, ফার্স্ট ক্লাস পেতে চায়, এ প্লাস পেতে চায়, তিন ক্যাটাগরির শিক্ষার্থীর জন্য এই অধ্যায়টা খুবই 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 গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ের ভিতরে যতগুলো ম্যাথ রয়েছে সবগুলোই আপনাদের পড়তে হবে, এর কোনো বিকল্প নাই। এরপর হচ্ছে দশম অধ্যায়, এটাও হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ, সার্ভিস কস্টিং। যারা শুধু পাস করতে চায়, যারা ফার্স্ট ক্লাস পেতে চায়, যারা এ প্লাস পেতে চায়, তিন ক্যাটাগরির শিক্ষার্থীর জন্যই এই চ্যাপ্টারটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ের যতগুলো ম্যাথ রয়েছে সবগুলোই আপনাদের পড়তে হবে। তো সাজেশনটা এখানেই শেষ।
যাওয়ার আগে বলে রাখি, এটা আমাদের ইউটিউব চ্যানেল, আপনারা চাইলে আমাদের চ্যানেলে যুক্ত হয়ে থাকতে পারেন। আর যদি আপনারা চান এই সাজেশনের এবং আপনাদের অন্যান্য বইয়ের সাজেশনের পিডিএফ পেতে, সেক্ষেত্রে আমাদের পিডিএফ সাজেশন গ্রুপে যুক্ত হতে পারেন এবং আপনারা সাত দিনে শর্ট কোর্স যুক্ত হতে পারেন, একদমই সংক্ষিপ্ত সময়ে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাস করতে, এবং ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংও যুক্ত হতে পারেন। সেই সাথে এটা আমাদের free group, B B A group all department. এই গ্রুপে আপনাদের free class, suggestion, P D F, instruction, বিভিন্ন নির্দেশনা, টিপস, পরীক্ষার রুটিন সহ আপনাদের যা যাবতীয় নোটিশ রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের এবং ক্লাস রয়েছে, আমাদের ফ্রি সব কিছু এখানে প্রোভাইড করা হয়, এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।